আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা ভোর থেকেই শুরু করে দিয়েছি। ফজরের নামাজের পর থেকে সোহাকে রেডি করে দিচ্ছি স্কুলে চলে যাওয়ার জন্য। ও রেডি হতে হতে দেখলাম আমার শাশুড়ি মা চলে এসেছেন সোয়ার বাবার সাথে। গতকাল সোয়ার বাবা বাড়িতে গিয়েছিলেন, সাথে আমার শাশুড়ি মাকেও নিয়ে এসেছেন। আর এমনিতেও উনি আসার কথা ছিল, তো একা একা আসতো যদি সোয়ার বাবা না যেত। আসার সময় অনেক কিছু নিয়ে এসেছেন, বরাবরের মতো বাড়িতে কেউ গেলে বা ওনারা আসলে অনেক কিছু সাথে নিয়ে আসেন। গাছের অনেকগুলো পাকা আম নিয়ে এসেছেন, কাঁঠাল নিয়ে এসেছেন, আর দেশীয় মরিচ, সেই সাথে কাঁঠালের বিচি, ছোটো আলু, আমি যেগুলো পছন্দ করি মূলত সব কিছুই নিয়ে এসেছেন। তবে কচুর লতি আর এখানে যে করলা দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে কিনে এনেছেন বাজার থেকে। আতপ চালের গুঁড়োটা সবসময় বাড়ি থেকেই নিয়ে আসা হয়, তো বছর জুড়ে আমি সবসময় বাড়ি থেকে আমার শাশুড়ি মা যে আতপ চালের গুঁড়াটা দিয়ে থাকেন ওগুলোই খেয়ে থাকি। একবার শেষ হয়ে গেলে আমি আবার ফোন দিয়ে দিই, সাথে সাথে পাঠিয়ে দেন কাউকে দিয়ে। সোহাকে রেডি করে স্কুলে বিদায় দিয়ে এরপর নাস্তার যে প্রিপারেশন ওটা করে রেখেছিলাম। খোলা জালি পিঠা তৈরি করব। ব্যাটারটা তৈরি করে রেখে বাড়ি থেকে যা যা এনেছিল বস্তা ভরে সেগুলো বের করে নিয়েছি আর জায়গা মতো রেখে দিয়েছি। কিছু কিছু রান্না করে ফেলবো, সেগুলো নিচে রেখে বাকিগুলো ফ্রোজেন করেছি। এরপর আটটার দিকে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো আমার শাশুড়ি মা কিছুক্ষণ রেস্ট করবেন, নাস্তা রেডি করে ওনাকে ঘুম থেকে ডেকে দিব। চট্টগ্রাম থেকে ঢাকায় আসা অনেক লং একটা জার্নি, তো আসা যাওয়াটা কিন্তু একটু কষ্ট হয়ে যায়, অনেকক্ষণ গাড়িতে বসে থাকতে হয়। যদিও রাত্রিবেলা জার্নিটা করা হয়, ঘুমের মধ্যে বেশিক্ষণ সময় চলে যায়, দিনের বেলা হলে আরও একটু বেশি কষ্ট হয়। খোলা জালি পিঠাগুলা মাটির খোলাতে তৈরি করতে পারলে নিচের সাইডটা ক্রিস্পি হয়, অনেকটা খেতে বেশি ভালো লাগে। তবে আমি যেহেতু ফ্রাই প্যানে তৈরি করছি তো নিচের সাইডটা ক্রিস্পি হবে না, অনেকটা চালের আটা রুটির মতো হবে, তো খেতে কিন্তু ভালোই লাগে। তো এগুলো যেহেতু বুটের ডাল দিয়ে খাওয়া হবে তো তেমন একটা খারাপ লাগেনি। খোলা জালির বা চিতই পিঠার যে মাটির কোলাগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু অনেকটা কিনেছিলাম, তো আমার কাছে এগুলা টিকে না, চুলায় যখন দিই তখন কিন্তু ফুটে আমার শরীরে পড়ে, তো অনেকটা ভয় লাগে, এখন আর কেনা হয় না। এভাবে ননস্টিকের ফ্রাই প্যানে কিন্তু আমি এই পিঠাগুলো তৈরি করে থাকি, আর চিতই পিঠাটা লোহার কড়াইয়ে বানিয়ে থাকি। ফ্রিজে বুটের ডাল দিয়ে মাংস রান্না করা ছিল, তো ওগুলো নামিয়ে গরম করে নিচ্ছি। ওগুলো দিয়ে খোলা জালি পিঠা দিয়ে আমরা বউ শাশুড়ি মিলে খেয়ে নেব। তো এই খোলা জালি পিঠাগুলো দিয়ে বুটের ডালগুলো খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল।
আমি আর আম্মু মিলে নাস্তাটা করে নিব, এখনও সবাই ঘুমোচ্ছে, তো আমরা সকাল সকাল করে নিচ্ছি। উনি যেহেতু একটু ডায়াবেটিক্স রোগী, তো তাড়াতাড়ি খিদা লেগে যায়, আর অনেক দূর থেকে জার্নি করে এসেছেন, রাত্রেও তেমন একটা খাওয়া দাওয়া করতে পারেননি। আমরা দুজন মিলে নাস্তাটা করে নিচ্ছি, সবাই এখনও ওঠেনি, তো যে যখন উঠবে সে তখন নাস্তা করে নিবে। তবে পিঠাগুলো বানিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এরপর আমি কিচেনে চলে এসেছি রান্নাবান্নার প্রিপারেশন করে নিতে। মসুরের ডাল ভিজিয়ে দিচ্ছি, বাড়ি থেকে যে শাকগুলো আনা হয়েছিল ওগুলো রান্না করার জন্য। বাড়ি থেকে যে শাকগুলো এনেছিলেন এগুলো তেমন একটা চাষ করা হয় না, এগুলো এমনি এমনিতে শাকগুলা হয়ে যায় বাড়ির আশেপাশে। আর আমার কাছে যে কমন শাকসবজিগুলো থাকে এগুলো চাইতে বাড়ির আশেপাশে যে এভাবে শাকসবজিগুলো পাওয়া যায়, শাক পাতাগুলো, ওগুলো কিন্তু বেশি পছন্দ। তো আমার শাশুড়ি মা বা আমার ননদ এগুলো কিন্তু যতবার বাড়ি থেকে ওনারা আসেন বা কেউ যায় ওনার পাঠিয়ে থাকেন। আর এই শাকগুলা ওষুধ গুণে ভরা, এগুলোকে পটল শাক বলা হয় আমাদের অঞ্চলে। এই শাকগুলা ডাল দিয়ে রান্না করব, তবে চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, তবে বেশি ভালো লাগে যদি পাঁচ মিশালি শাক করে রান্না করা যায়। মানে এই শাকের সাথে অনেকগুলো শাক মিক্স করে রান্না করলে কিন্তু আরও বেশি ভালো লাগে। অফ ক্যামেরায় লতিগুলোও কেটে নিয়েছি, আর লতিগুলা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমাদের ওইদিকের সাইজে একটু মোটা হয়, আবার রান্না করার পরে কিন্তু শক্ত শক্তই থাকে। তো যতবারই কেউ যায় কি আনবে জিজ্ঞেস করলে আমি বলি লতিগুলো আনার জন্য, তো নিয়ে এসেছেন। ওগুলো কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো বাসায় চিংড়ি মাছ ছিল না, ইলিশ মাছের মাথা ছিল কয়েকটা, ওখান থেকে দুটা দিয়ে আজকে লতিগুলো রান্না করে নিচ্ছি। সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর রসুন বাটাটা একটু বেশি করে দিয়েছি। লতি তরকারিতে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। আর লাল মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি, কাঁচামরিচ ফাড়ি দিব। এখানে হাফ কেজি পরিমাণ লতি ছিল, তো ইলিশ মাছের মাথা মাত্র দুটা দিয়েছি। আর এগুলো ভেঙে দিইনি, এভাবে আস্তে আস্তেই থেকে যাবে আর খুব সুন্দর সুঘ্রাণ ছড়াবে ইলিশ মাছের। খেতে কিন্তু লতিগুলো বেশ ভালো লাগে এভাবে ইলিশ মাছের লেজ মাথাগুলো দিয়ে রান্না করলে। এর আগেও কিন্তু আমি একবার রান্না করেছিলাম এভাবে, খেতে অনেক ভালো লেগেছিল। তো আজকেও সেভাবে রান্নাটা করে নিয়েছি। মাথাগুলা দিয়ে একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর লতিগুলা দিয়ে দিব। এদিক থেকে অন্য চুলায় ইলিশ মাছ রান্না করে নিচ্ছি। সরিষা বাটা দিয়ে একটু ঝুল ঝুল করে পাতলা করে রান্না করব। পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি সয়াবিন তেলের মধ্যে। পেঁয়াজ কুচিটা দিয়ে নিয়ে একটু ব্লেন্ড করে দিয়েছি যাতে করে ঝুলটা একটু খুব সুন্দর আসে বা ঘন হয়। সাথে সরিষা বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা আর সরিষা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। সরিষা বাটার যে একটা ঝাঁঝালো থাকে ওটা যেন দূর হয়ে যায়। এখানে আদা রসুন বাটা ইলিশ মাছের মধ্যে তেমন একটা ব্যবহার করব না, অল্প অল্প মশলা দিয়ে রান্নাটা করে নিব। এদিক থেকে মাছের মাথাগুলো কষানো হয়ে গেলে লতিটা দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, সাথে একটা টমেটো দিয়েছি আর কিছু কাঁচামরিচ ফাড়ি দিয়ে দিয়েছি। আবার কিছুক্ষণ কষিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে রান্নাটা করে নিলে হয়ে যাবে।
পেঁয়াজ বাটা আর সরিষা বাটাটা একটু কষানো হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লাল মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি যেহেতু কাঁচামরিচ দিব। আর ইলিশ মাছের মধ্যে তেমন একটা মশলা ব্যবহার করতে হয় না, ইলিশ মাছ এমনিতে একাই একশো, এমনিতে স্বাদ হয়। একটা টমেটো দিয়ে দিয়েছিলাম, আর টমেটোটা দিলে আমার কাছে ভালো লাগে, এখানে না দিলেও চলবে। মশলা কিছুক্ষণ কষানো হয়ে গেলে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো তেমন একটা সাইজে বড় ছিল না, মাঝারি সাইজে ছিল। আর ডিম হয়নি, ডিম হলে কিন্তু সোয়াসিয়াম একটু বেশি পছন্দ করে। যাই হোক, মশলার সাথে মাছগুলো একটু মিশিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি আরও কিছুক্ষণ। এরপর ঝুলের পানি দিয়ে দিয়েছি, একটু বেশি করেই ঝুলের পানিটা দিয়েছি, একটু ঝুল ঝুল হবে। আর সরিষা বাটা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে এভাবে ঝুলটা খেতে সবাই অনেক বেশি পছন্দ করে, যার কারণে একটু ঝুলটা বেশি করেই দিয়েছি। এদিক থেকে শাকটাও রান্না করে নিচ্ছি। অল্প একটু সয়াবিন তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন বাটা দিয়েছি। এবার মসুরের ডালটা ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়েছি, হলুদ আর ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি অল্প একটু, লাল মরিচের পরিমাণ দিয়েছি অল্প একটু। মশলার সাথে ডালটা ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নিব। অল্প একটু পানি দিয়ে মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। আরও কিছু পরিমাণ পানি দিয়ে শাকটা দিয়ে দিচ্ছি। কিছু কাঁচামরিচ ফাড়ি করে এ পর্যায়ে দিয়ে দিব। আর চুলার আঁচটা একই পর্যায়ে রাখবো, এতে করে শাকের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। দু মিনিট ঢাকনা দিব, এরপর ঢাকনা ছাড়া শাকটা রান্না করে নিব। একদিকে আমি রান্নাটা করে নিচ্ছি, আর একদিকে আমার শাশুড়ি আম্মু বসে বসে বাড়ি থেকে যে আমগুলা এনেছিলেন এগুলা ছিলে নিচ্ছে। দেশি পাকা আমগুলা যেহেতু একটু টক থাকে, তো এমনিতে খেতে তেমন একটা ভালো লাগে না, তো আমরা দেশীয় পাকা আমগুলো এভাবে একটু মেখে খেয়ে থাকি। এভাবে ছিলে নিয়ে একটু লবণ, একটু চিনি আর একটু চিলি ফ্লেক্স দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। আর কিছু কিছু আম থাকে একটু বেশি মিষ্টি হয় দেশের হলেও, তো এখানে কিছু কিছু আম ছিল একটু বেশি মিষ্টি, এমনিতে খাওয়া যায়, তো ওগুলা আম্মু বেছে বেছে আমাকে ছিলে দিচ্ছেন, আর আগে আমি এই আমগুলা এমনিতে বসে বসে এভাবে খেয়ে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে বরাবরের মতো রিকোয়েস্টটা করে নিচ্ছি, আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন আর আমার ভিডিওটি যদি আপনার কোনো অংশ ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে অসংখ্য মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবেন। আর আমার ভিডিওটি যদি আপনার একটু বেশি ভালো লেগে যায় চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আম খেতে খেতে এদিক থেকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর কিচেন কাউন্টার টপটা ক্লিন করে সবগুলা রান্না সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। এমনিতে নর্মালি প্রতিদিন দেখা যায় ঘরের অন্যান্য সব কাজ শেষ করে এরপর কিচেনে ঢুকি, কিচেন থেকে বের হয়ে সোজা শাওয়ারে চলে যায়, আর কোনো কিছু করা হয় না। তবে যেদিন একটু করে বাড়তি কাজগুলো করা হয় সেদিন রান্নাটা আগেই সেরে ফেলি, এরপর কিন্তু ঘরের যে বাড়তি কাজটা ওটাতে হাত দেওয়া হয়।
আজকে সুর একটা ক্লিন করে নিয়েছি, এটা প্রায় পাঁচ ছয় মাস ধরে ক্লিন করা হয় না, এটা বাসার ভিতরেই আছে। তো যেটা বাসার বাইরে একটা সুরেক রেখেছি, ওটাতে রাফিজের যে জুতোগুলো আছে ওগুলো থাকে, আর এটাতে থাকে যেগুলো আমরা কোনো অনুষ্ঠানে বা কোথাও বাড়িতে আসা যাওয়া করি সেগুলো রাখা হয়। এই রেকটাতে একটু ডিজাইন করার ফলে কিন্তু আমার কষ্টটা অনেকটা বেড়ে গিয়েছে। এই যে বিটগুলো দেওয়া হয়েছে এগুলো দিয়ে কিন্তু আমি আবার হাড়ে হাড়ে টের পাচ্ছি। যদি এগুলো সোজা সোজা দেওয়া হতো, যদিও দেখতে তেমন একটা ভালো লাগতো না, তবে আমার কষ্টটা তেমন একটা হতো না। আর আমি তো সব সময় যে কোনো ফার্নিচার তৈরি করার সময় আমার কাজের সহজতাটাই আগে খুঁজে নিই। তো এই বিটগুলো যদি লম্বালম্বিভাবে দেওয়া হতো তাহলে কিন্তু ধুলাবালি আটকানোর কোনো সুযোগ থাকতো না। এবার এবার যেহেতু এগুলো আড়াআড়িভাবে দেওয়া হয়েছে তো প্রচুর ধুলা আটকে থাকে। তো ভিতরেরগুলোও একটু ক্লিন করে নিয়েছি আর কার্টুন কেটে এভাবে বিছিয়ে দিয়েছি। অনেক আপুরাই যারা আমার ব্যাপারে জানেন তারা আমাকে কমেন্ট করবেন, আমি জানি আমি এত কাজ কেন করছি। আসলে আমাকে আমার বাসার একজন বলছিলেন যে আমার এক পরিচিত, যে আপু তুমি এই সবগুলা কাজ করে কিন্তু একসাথে বসতে যাচ্ছ। আসলে কিন্তু ঠিক, আমি কিন্তু একটা একটা করে সব কিছু ডিপ ক্লিন করে নিয়েছি। এরপর আরও অনেক কিছু ডিপ ক্লিন করার বিষয় আছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আর সেই সাথে আমার কাজগুলোও করা হয়ে যাবে। বেশ কয়েকদিন আগে এই গাছটা আনা হয়েছিল, তো টবের অভাবে এটা টবেতে লাগানো হয়নি, বাসায় টব আনা ছিল না। আর ইদানিং যেহেতু আমি বাইরে একটু কম যাচ্ছি, তো যখন তখন চাইলে সব কিছু নিয়ে আসতে পারছি না। আর এই সাদা টবগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছিল। এরপরও একদিন গিয়েছিলাম, সাদাটা পাইনি, যার কারণে নিয়ে আসিনি। আজকে পেয়েছি, নিয়ে এসেছি আর গাছটা লাগিয়ে দিচ্ছি। এই গাছটা আমার মনে হচ্ছে জেসমিন জুঁই ফুল গাছ যেটা বলে ওটা হতে পারে, তবে আমি শিওর না। আপনারা জেনে থাকলে এই গাছটার নামটা আমাকে প্লিজ একটু জানাবেন। আর এই গাছটা এভাবে টবের মধ্যে লাগিয়ে দিচ্ছি। আর ফুলও কিন্তু ছিল, যখন থেকে এনেছিলেন তখনও ফুল ছিল, এখনও ফুল আছে, কলি আছে। যে কোনো ফুলের গাছ কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আগে অনেকগুলো পুরনো গাছ ছিল, তো এগুলো চেঞ্জ করে আবার নতুন করে টবের মধ্যে সবগুলো গাছ মোটামুটি লাগিয়েছি। তো আরও কিছু গাছ লাগানো বাকি আছে, জানি না এগুলো হয়তো এখন আর পারবো কিনা, আর না পারলেও সমস্যা নেই, কিছুদিন পরে আবার লাগিয়ে নিব। গাছ লাগিয়ে চাল ধোয়া পানি দিয়ে দিয়েছি। চাল ডাল ধোয়া পানিটা আমি এভাবে রেখে দিই, আর ফুল গাছের মধ্যে দিলে প্রচুর ফুল কিন্তু আসে। আজ সোহার বার্থডে, ঘটা করে তেমন কোনো অনুষ্ঠান করা হয়নি, আর কোনো ইচ্ছাও ছিল না। ওর দাদু যেহেতু আসছে তো ও একটু বাহানা করছিল, মন খারাপ করছিল যে না দাদুকে নিয়ে একটা কেক কাটতে হবে, একটু একটু কান্নাও করছিল। তো আমি ওর বাবাকে ফোন দিই, ফোন দিলে ওর চাচু এই কেকটা নিয়ে আসে, আর ওর বাবা ওর জন্য চকলেট গিফট আনে, আর সাথে একটা চেঞ্জিং বোর্ড মানে দাবা খেলার ঘর নিয়ে আসে।
কেকটা আর গিফটটা পেয়ে ও তো মহা খুশি। আর এখান থেকে চকলেট কেক ও ফ্রেন্ডদের জন্য আর ও টিচারদের জন্য নিয়ে গিয়েছিল। সবাই সোহার জন্য দোয়া করবেন, সেই সাথে আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা যারা আমার ভিডিও ভালোবেসে দেখে থাকেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।